আপনার নিজের অথবা আপনার প্রিয়জনের নামে রিংটোন তৈরি করুন মাত্র দুই মিনিটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনার নিজের অথবা আপনার যে কোনো পছন্দের নামে রিংটোন তৈরি করবেন কিভাবে। তো আপনার পছন্দের নামে রিংটোন তৈরি করার জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। তো আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন। তো গুগল ক্রোমে আসার পর এখান থেকে সার্চ বারে ট্যাপ করবেন। সার্চ বারে ট্যাপ করে এখান থেকে লিখে দিবেন F D M R, F D M R লিখে এখান থেকে দেখতে পাচ্ছেন গো লেখা আছে, গোতে ক্লিক করে দিবেন। তো গোতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন হোম লেখা আছে, আপলোড লেখা আছে, এগুলো না দেখে এখান থেকে দেখতে পাচ্ছেন নেম রিংটোন মেকার। আপনারা সিম্পলি নেম রিংটোন মেকারে ক্লিক করে দিবেন। তো নেম রিংটোন মেকারে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। তো নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের ল্যাঙ্গুয়েজটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু বাংলায় কথা বলি তাই আমরা এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিব। তো আপনারা যে কোনো ভাষায় এই রিংটোনটি তৈরি করতে পারবেন। তো আমরা এটা বাংলা সিলেক্ট করে দিলাম। তো আমাদের ল্যাঙ্গুয়েজটি বাংলা সিলেক্ট করার পর আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নামটি এখান থেকে দিয়ে দিবেন। তো আপনার নামের সাথে কোন রিংটোনটি বাজবে সেই রিংটোনটি বাজার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন, মানে আপনার নামের সাথে কোন কথাটি বলবে সেই কথাটি বলার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন সেই কথাটি এখানে সেট আপ করা আছে। আমরা সেই সেই কথাটি সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা এটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফোনটি পিক আপ করুন এবং নিচে লেখা আছে কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে এবং আপনার নিজস্ব বার্তা যুক্ত করতে পারবেন। তো আপনার যদি এগুলোর মধ্যে পছন্দ না হয় তাহলে আপনার নিজের মন মতন এখান থেকে সেট করে দিতে পারবেন। তো আমরা এটা চাচ্ছি হচ্ছে কেউ আপনাকে ফোন করেছে, তো আমরা এটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন your name, তার মানে এখান থেকে আপনার নামটি বলে দিতে হবে। তো আমরা এখান থেকে আমাদের নামটি বাংলায় লিখে দিচ্ছি, হর্ষ ই ম দন্তের ন ইমন। লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে রিংটোন আমাদের ব্যাকগ্রাউন্ডে যে রিংটোনটি চাচ্ছি সেই রিংটোনটি আমরা এখান থেকে সেট আপ করে নিব। তো সেট আপ করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো রিংটোন এখান থেকে সাজেস্ট করা আছে, বিভিন্ন ফোনের সাজেস্ট করা আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যদি কোনো গানের রিংটোন চান তাও এখান থেকে দিতে পারবেন, মানে এটা এই রিংটোনটা যেটা দিবেন সেটা আপনার ব্যাকগ্রাউন্ডে বাজবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আইফোনের রিংটোন যেটা আছে সেটা আমরা এখান থেকে বাজিয়ে দেখে নিচ্ছি যে আমাদের বাজে কিনা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এই রিংটোনটা এখান থেকে সেট করে দিব। তো সেট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, আমরা সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন create in MP three O iOS. তো আমরা এটা ক্রিয়েটের উপর ক্লিক করে দিলাম। তো ক্রিয়েটের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অ্যাড শো হচ্ছে। অ্যাড শো হলে এটা আমাদের ডাউনলোড করার অপশন চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটি রেডি হয়ে গেছে। তো আমরা এটা শুনে নিচ্ছি আমাদের রিংটোনটি কেমন হলো। তো শোনার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন প্লে অপশন আছে, আমরা সিম্পলি প্লে অপশনে ক্লিক করে দিচ্ছি।
ইমন, কেউ আপনাকে ফোন করছে।
তো এখান থেকে দেখতে পারলেন আমাদের রিংটোনটি কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ডাউনলোড এমপি ফোর, আপনারা সিম্পলি ডাউনলোড এমপি ফোরে ক্লিক করে দিবেন। তো ডাউনলোড এমপি ফোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। তো এটা আপনারা সেট আপ করবেন কীভাবে? তো এটা সেট আপ করার জন্য আপনারা সিম্পলি আপনাদের সেটিংসে চলে যাবেন। তো আমরা আমাদের সেটিংসে চলে আসলাম। তো সেটিংস আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন লেখা আছে, আপনারা সিম্পলি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করবেন। তো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে রিংটোন, আপনারা সিম্পলি রিংটোনে ক্লিক করে দিবেন। তো রিংটোনে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, আপনারা সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটি এখানে সেটা শো করছে। তো আমরা যে রিংটোনটি এখান থেকে দিতে চাচ্ছি, আমরা যেটা বানাইলাম এফ ডি এম আর থেকে, সেখানটা এখান থেকে ক্লিক করে দিব। তো আমরা এটার উপর ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটি বাজছে।
ইমন, কেউ আপনাকে ফোন করছে।
তো আমরা এখান থেকে উপরে ডান করে দিব। তো এখান থেকে আমরা ডান করে দিলাম। এখন যদি আমাদের ফোনে কেউ কল দেয় তাহলে আমাদের সেম এই রিংটোনটি বাজবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।